কিন্তু যখন আমি বললাম টার্গেট 90+, 90+ টার্গেট তুমি কেন করছো? 90+ দেওয়ার জন্য তোমার জিপিএ 5 থেকে 5.6 হবে না, জিপিএ 5 থেকে তোমার জিপিএ 6 হবে না। 90+ কেন দরকার তোমার? 90+ তোমার এই জন্যই দরকার কারণ তুমি চাচ্ছ কোনো একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে। তো যদি তোমার টার্গেট সেটা হয়ে থাকে, এবং খুবই যথার্থ কথা যে তোমার টার্গেট এই জন্যই 90+, তাহলে তোমার অবশ্যই দায়িত্ব একটু বেশি। তুমি আসলে শুধুমাত্র 5টা সিকিউ ম্যানেজ করে ফেলতে পারছো আর তোমার 25টা এমসিকিউ ম্যানেজ হয়ে গেছে, সেটাতে তোমার সন্তুষ্ট থাকার কথা না, কারণ তোমার টার্গেট 90+, তোমার দায়িত্ব কিন্তু আরও বেশি। 90+ তুমি টার্গেট করছো এই কারণেই, কারণ তুমি পড়তে যাচ্ছ ইঞ্জিনিয়ারিংয়ে, অথবা তোমার কোনো একটা ভালো, ধরো বুয়েটের রিকোয়ারমেন্টে এবার 87% পাইও অনেকে দিতে পারেন এই পরীক্ষা, 89% মনে লাস্ট নিচ্ছিল এবার। সো তোমার টার্গেট অবশ্যই ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া। সেই ক্ষেত্রে তুমি কিন্তু খালি 5টার প্রশ্ন আমি সিকিউতে করে আমি করে দিয়ে আসতে পারছি, তুমি খুশি হইলে হবে না, তোমার টার্গেট কিন্তু অনেক বড়। তোমার টার্গেট হচ্ছে তোমার যাতে 8টা সিকিউই কমন পড়ে। When you make sure you got 8 of 8, 8 out of 8 common, তখন তুমি বুঝতে পারছো তোমার প্রিপারেশনটা অনেক ভালো, তুমি মোস্ট লাইকলি ভর্তি পরীক্ষাতে ভালো করার কথা, কারণ তোমার টার্গেট 90+, তোমার টার্গেট 90+, তুমি 8টার মধ্যে 8টাই পারতে হবে, কারণ এটা তোমার নিজের দরকার, কারণ তোমার 8টা থেকে 8টা পারছো মানে তুমি সব পড়ছো। আমি A+ পাওয়ার ক্ষেত্রে এই কথা বলি নাই, কারণ তার 8টা থেকে 8টা পাওয়ার দরকার নাই, কারণ তার দরকারই A+, সে হয়তো A+ পাওয়ার পরে হয়তো জাস্ট ওই ভর্তি পরীক্ষা দিতে পারার যে শর্ত সেটা পূরণ করলেই তার হয়ে গেছে। এই জন্য আমি তার নিয়ে আর কথা বলিনি, আমি তাকে বলি নাই তুমি আর বেশি পড়ো, A+ পাই গেছো শেষ। বাট তোমার কিন্তু লিমিট শেষ নেই, তোমার লিমিটলেস পড়াশোনা। এই জন্য বললাম তোমার টার্গেট থাকবে যা পড়ছো এখানে সব শেষ, উদাহরণ থেকে উচ্চতর দক্ষতামূলক প্রশ্নগুলো সলভ করো। উদাহরণ থেকে বলতে আমি র্যান্ডম কোনো বই বলি নাই, টেক্সট বইয়ের ইসাক স্যারের বইয়ের কথাই যদি এক্সাম্পল হিসেবে বলি, ইসাক স্যারের বইয়ের চ্যাপ্টারের শেষের দিকে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক উদাহরণ আলাদাভাবে দেওয়া আছে, ওগুলো তুমি নিজে করা ট্রাই করবা, কারণ ওগুলো তুমি নিজে করা ট্রাই করছো মানে হচ্ছে তোমার আসলে তুমি আসলে বড় টার্গেট দিকে আগাচ্ছ। তোমার টার্গেট 90+ না খালি, তোমার টার্গেট হচ্ছে আসলে ভর্তি পরীক্ষায় ভালো করা। আমি আশা করি বোঝাইতে পারছি, তোমার দায়িত্ব বেশি, তোমার প্রতি তোমার নিজের এক্সপেকটেশন একটু বেশি থাকা উচিত, তুমি ওই দিকে টার্গেট করবা, ঠিক আছে? যার টার্গেট 90+, যার টার্গেট 90+, তার 90+-এ খুশি হলে হবে না। ধরো সে প্র্যাকটিক্যালি একটু কম মার্কস পাইছে, এর জন্য তার মন খারাপ করা উচিত না। প্র্যাকটিক্যাল যদি সে 2 মার্ক কম পায়, 3 মার্ক কম পায়, তাতে তার মন খারাপ করা উচিত না। তার মন খারাপ করা উচিত, তার মন খারাপ উচিত সে যদি প্রশ্নপত্র থেকে কিছুটা না পারে, এটা তার নিজের সাথে নিজের কাহিনী। কারণ প্র্যাকটিক্যালে আমি 2 মার্ক কম পাইছি, ওটা কোনো বড় ইস্যু না, কারণ ওটা হয়তো স্যার জাজ করার সময় আমাকে 2 মার্ক কম দিয়ে দিয়েছে, এটা হইতেই পারে কলেজ টু কলেজ এটা ভেরি করে। এমসি প্র্যাকটিক্যালে 2 মার্ক পারি নাই, কোনো ব্যাপার না, ওটা কোনো ইস্যু না। তুমি যে মার্কস পাচ্ছ সে মার্ক দিয়ে তোমার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি হয়ে যাবে।
আমার কথা হচ্ছে তুমি যদি সিকিউর 8টার মধ্যে কোনো একটার গ ঘতে সমস্যা দেখো যে তুমি গ ঘ পারতেছো না, তাহলে তুমি বুঝো তোমার প্রিপারেশন একটু একটু সমস্যা আছে, তুমি ঠিক মতো সবকিছু পড়ো নাই। তুমি যখন দেখো তোমার 8টার মধ্যে 8টা সিকিউ পারছো, গুড ফর you, তুমি ভর্তি পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড আছো। আমি কিন্তু এর ভর্তি পরীক্ষা টার্গেট করে কথা বলতেছি, বুঝছো? এর টার্গেটটাই আমার ভর্তি পরীক্ষা। এখন যদি দেখা যায় কোনো একটা এমসিকিউ কোনো একটা বিজ্ঞানীর জন্মসাল জিজ্ঞেস করে ফেলছে, ভুলে করে জিজ্ঞেস করছে যে অমুক বিজ্ঞানীর নাম কি, ওটা পারো না, তাতে মন খারাপ করো না, ওটা কোনো ভর্তি পরীক্ষা আসতেছে না, not likely, ঠিক আছে? কিন্তু তুমি একটা স্থিরতড়িতের ক্যাপাসিটরের প্রশ্ন সলভ করতে পারো নাই, that's a problem. তো এখানে তোমার নিজের জাজমেন্ট নিজের কাছে থাকবে। যেহেতু টার্গেট তোমার 90+, তোমাকে আমি গুরুত্ব দিয়ে একটা কথা বললাম, এটা মাথায় রেখো। সময় এনাফ আছে তোমাদের পরীক্ষার। আর যারা রিভাইজ ব্যাচ, রিকভারি ব্যাচ ভর্তি হতে চাও, যারা সিলেট আসো অথবা যারা অনলাইন থাকো, সিলেট থাকো না বাট অনলাইনে ক্লাস করতে পারবা, আমি তাদেরকে জানাই রাখি ফেব্রুয়ারির 6 তারিখ থেকে আমাদের রিকভারি ব্যাচ ফর HSC 26, ফেব্রুয়ারির 5 তারিখ আছে, ফেব্রুয়ারির 5 তারিখ থেকে আমাদের HSC 26-এর recovery plus model test batch শুরু হচ্ছে, যেখানে আমরা সব সাবজেক্ট কভার করব। ফিজিক্স ম্যাথের ক্লাস থাকবে, আইসিটির ক্লাস থাকবে, সাথে এক্সাম থাকবে, আর বাকি সব subject chemistry, biology, English, Bangla, এই সবগুলো সাবজেক্টের পরীক্ষা থাকবে, ঠিক আছে? তো এই কোর্স নিয়ে যে কথাবার্তাগুলো সেটা আমি আলাদা একটা ভিডিওতে বলছি, সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা কমেন্টে দেওয়া থাকবে, ওটা দেখে নিও তোমরা, ঠিক আছে? All the best.